কারণ তুমি কি জানো, এই দুনিয়ার জমিনে মায়ের উদর হইয়া তারপর দুনিয়ার জমিনে আসছো। ওই মা বাবা তোমাকে জন্ম দেওয়ার পর রাগ হইয়া যদি মা বাবাকে একদিন দুই দিন ডাক না দাও, মা বাপ বড় কষ্ট পায়, মা বাপের মনটা বড় খারাপ হয়ে যায়। অন্যের সাথে বলা বলি করে আমার সন্তানটা আমাকে মা বলে ডাক দেয় না, বাবা বলে আমার সন্তানটা আমাকে বাবা বলে ডাক দেয় না, বাবা বলে পরিচয় দেয় না। এ কথা বলার পর মনটা বড় খারাপ। বলে কেন খারাপ? সন্তানটা মা বাবা বলে ডাক দেয় না, এজন্য মনটা বড় খারাপ। এরে বাবা, মা বাবা শুধু জন্ম দিয়েছে এজন্য যদি মনটা বড় খারাপ হয়ে যায়, মা বাবাকে একবার ডাক না দিই, অথচ একটা বারো চিন্তা করো নাই যে রব্বে কারিম আমার আল্লাহ এত আদর করে দুনিয়ার জমিনে পাঠাইল। মুয়াজ্জিন পাঁচটা ওয়াক্তে যখন আযান দেয় রে দুনিয়ার মানুষ, কত আর দুনিয়ার মধ্যে পড়ে থাকবি, আসো নামাজের মধ্যে আসো, কল্যাণে আসো। কিন্তু একটা বারো চিন্তা করলি না রে বাবা, একটা বারো চিন্তা করলা না। এজন্য সাবধান হয়ে যাও। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোর জন্য একটা বারো বলি না, সারাটা দিন রাত্র আমি আল্লাহর গোলামি করবি। যদি সকাল সন্ধ্যা এবং পাঁচটার সময় যদি আমার গুণগান গাইতে পারো, সারাটা দিন রাত্রের গোলামি আমি আল্লাহর হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্যই তো রব্বে কারিম আমার আল্লাহ বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। যদি সকাল সন্ধ্যা মাওলার জিকিরের মধ্যে লিপ্ত হয়ে যাও, যেই বান্দা যেই বান্দি সকাল বেলা আল্লাহর জিকিরে মশগুল হয়ে যাবে, ওই বান্দার আমলনামায় সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত জিকিরের সওয়াব আল্লাহ লিখবেন। সুবহানাল্লাহ। কেউ যদি আবার সন্ধ্যার সময় মাগরিবের নামাজ আদায় করিয়া আল্লাহর বান্দা বান্দি যদি আবার জিকিরের মধ্যে মশগুল হয়ে যায়, রব্বে কারিম আল্লাহ বলেন যে তোমার সন্ধ্যাবেলা মাওলার জিকিরে কাটানোর কারণে সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত জিকিরের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হয়। এজন্য মাওলার গোলামি করো, আল্লাহকে ডাকো। আল্লাহ যেহেতু আমাকে আর আপনাকে বানাইছে, আমি আল্লাহ তোমাদেরকে বানাইলাম, অতএব আমি আল্লাহর গোলামি করো বা অন্য কারণ নয়। এটা হলো একমাত্র আমি আল্লাহর হক। দ্বিতীয় নাম্বার হক বিল ওয়ালিদাইনি ইহসানা।
হে গোলামের দল, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাঠাইলাম, আমি আল্লাহর গোলামের পর দ্বিতীয় নাম্বার হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, যেই মা বাবার মাধ্যম হইয়া দুনিয়ার জমিনে আসছো, সেই মা বাবার প্রতি ইহসান করো, দয়া করো। সেই মা বাবার প্রতি দয়া করো, ইহসান করো। কারণ তাকাইয়া দেখো অনেকের মা নাই, অনেকের বাবা নাই। অনেক এমন সন্তান আছে তাকাইয়া দেখবেন ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারে না। এমন সন্তানও আছে গত বছর মা ছিল বাবা ছিল, এখন এই বছর ঘরে গিয়ে একবার মা বলে ডাক দিতে পারবে না। তার কপালটা বড় খারাপ। কারণ মা বাবার চেহারার দিকে যদি একটা বার নেক নজরে তাকাইতে পারে, হজের সওয়াব আল্লাহ লিখে দেন, সুবহানাল্লাহ। অনেক সন্তান এমন আছে মা হারাইয়া ফেলছে জানো, অনেক সন্তান এমন আছে বাবাকে হারাইয়া ফেলছে। ওই সন্তানটা বুঝে মা বাবা কেমন সম্পদ, একবারও চিন্তা করলি না রে বাবা। এই জন্য আমার আল্লাহ বলেন, হে আমার গোলামের দল, আমি আল্লাহ তোদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমি আল্লাহর গোলামি করবি। দ্বিতীয় নাম্বার হলো মা বাবার প্রতি ইহসান করবি, দয়া করবি। এই মা বাবা কেমন মা বাবা জানো? যেই মা বাবা নিজে না খাইয়া সন্তান তোমাকে আর আমাকে খাওয়াইছে। একটা বারোকে চিন্তা করলা না, যেই মা বাবা কত কষ্ট করিয়া করিয়া নিজের শরীরটা এমন ভাবে শুকায়া ফেলছে। এই যে রৌদ্রের সময় এমন হইতো, অনেক বাবারা ওই যে জমিনের মধ্যে কাজ করতে করতে এমন অবস্থা হয়ে যায়, শরীরের রং পর্যন্ত পরিবর্তন হয়ে যাইত। কথা বলেন ঠিক? এখন অনেকের যাদের মা বাবা নাই তারা বুঝতে পারে বাবা কত কষ্ট করে লালন পালন করেছে। চাচাকে প্রশ্ন করা হয়, চাচা এত সারাটা দিন কেন কাজ করেন, কেনই বা এত কিছু করলেন? প্রশ্নের জবাবে বলে, ভাতিজা, একদিন যদি কম কাজ করি তাহলে আমার সন্তানগুলা ভালো খেতে পারবে না, সন্তানগুলা ভালো খেতে পারবে না, ভালো পড়তে পারবে না, এই জন্য বেশি সময় নিয়ে কাজ করি। ওরে বাতিজা, এই জন্য বেশি বেশি করে কাজ করতেছি যেন আমার সন্তানগুলো ভালো খায়, আমার সন্তানগুলো যেন ভালো ভালো পড়তে পারে, এই জন্য আমি এত কষ্ট করতেছি। এরে বাবা একটু চিন্তা করো, তাকাইয়া দেখো এমনও বাবা আছে যারা ঈদের সময় নিজের সন্তানদেরকে কত সুন্দর সুন্দর পোশাক বানায় দিত।
কিন্তু ওই সন্তানগুলো একটা বারও চিন্তা করে না মা বাবা কত কষ্ট করেছে। এরে বাবা একটু চিন্তা কর। এমন বাবা তাকাইয়া তাকাইয়া নিজের চোখে তাকায়া দেখলাম নিজে একটা পোশাক পাঁচ বছর দশ বছর কাটায়া দিছে। এমন বাবা তাকাইয়া তাকাইয়া দেখেছি জানো, সেই বাবা নিজে না খাইয়া সন্তানের জন্য টাকা জমাইয়া নিয়ে আসছে। এমন নিজের চোখে তাকাইয়া দেখলাম আমি নিজেও এমন কষ্টের শিকার হয়েছি জানো। আপনারা সকলেই কিন্তু আমার ব্যাপারটা আপনারা সকলেই জানেন। আমার বাবা কিন্তু এমন ধনাঢ্য না যে টাকা পয়সার অভাব নাই, খুব ভালো ভালো সবকিছু করে দিস. তাকায়া দেখতাম বাবা পাঁচটা বছর হয়ে যাইত একটা জামা নিয়ে কাটায়া দিত। মাঝে মাঝে প্রশ্ন করতাম, আব্বা জান কেন আর পোশাক বানান না? কিন্তু তাকায়া দেখি কোনো ঈদে কোনোদিন বন্ধ দেয় না আমাদের পোশাকগুলো। কেমন বাবারে জানো, এমন বাবা অনেকে হারাইয়া ফেলছো। একটা বারো চিন্তা করো না এর সন্তান, ওই বাবা মা কত কষ্ট করিয়া তোমাকে লালন পালন করেছে জানো। সেই মা আজকে যাদের ঘরে নাই, যেই মায়ের উদরে আসার পর মায়ের উদরে যখন পেটে লাথি মেরেছ, সেই মায়ের কলিজা পর্যন্ত ছিঁড়ে এমন হয়ে যাইত। সবাই মিলে খাবারের টেবিলে বসছে, কিন্তু মাও খাবারের টেবিলে বসে গেল, কিন্তু হঠাৎ করে মা খাবারের টেবিল থেকে উঠে গেল। মাকে প্রশ্ন করা হয়, অন্যান্য সন্তানরা বলে মা কেন খাও না? বা বাবা বলল কেন খাও না? ডাক দিয়া বলে আমার শরীরটা ভালো ভালো না। এমন মা যাদের হারাইয়া ফেলছো, আজকে তারা বুঝে একটা বার যে ঘরে গিয়া মা মা বলে ডাক দিতে পারে না। সেই মাটাকে হারাইয়া আজকে যারা এতিম হয়ে গেছে, বাবা হারায় এতিম হয়ে গেছে, তাদের মনটা যতই তাদের কাজগুলো বড় হয় না, কিন্তু মনটা ছোট হয়ে থাকে।